এইটা ধরা লাগবে।
আসেন ভাই, এইভাবে উঠলেই যথেষ্ট, এইভাবে ধরে থাকেন খালি। হ্যাঁ, না, নাটের সাথে আছে না, নাটের সাথে আছে না, বোল্টের সাথে ব্লক না, ভয় নাই। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে। কি? না না, হ্যাঁস কাটান না, না তোলো। মমিন একশনটা একটু হাতে টানটা ধরেন তো ভাই, ওই যে এটার একশন তারটা একটু সরিয়ে রাখেন। আর যা কাকে ওইটা উঠে নে কাকে, একশনটা বুঝে বাজে গেল। যাক যাক কাকে, যাক যাক যাক।
হ্যাঁ দিছি, লুজ দিছি।